আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্রে থাকছে ওদের স্বাবলম্বী হওয়াটা, যেখানে বাবা মা ছেড়ে নিজেরাই নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে আজকে নিজেরাই খাবার খাচ্ছে, নিজেরাই নিজেদের প্রতি আদর ভালোবাসা এবং স্নেহ নিজেরাই শিখে নিচ্ছে। তো আসলে দর্শক, এখানে মানুষের সাথে আমি কখনো এদের তুলনা করব না। মানুষ হচ্ছিল একটু ভিন্ন জাতি আর এরা হলো আরেক জাতি। তো এটা সব প্রাণী, যার কারণে এরাই এদের মতো করে এরা নিজেরাই নিজেদেরকেই সেভাবেই করে। একটা মানুষের দুইটি চোখ আছে, হাত পা আছে, চলাফেরা করতে পারে, কিন্তু উঠতে পারে না। আর উঠতে পারলেও তারা প্লেনে করে উঠতে পারবে বা প্যারাশুটে কিংবা বেলুনে করে উঠতে পারবে, কিন্তু এখানে ওরা হচ্ছিল আকাশে উঠতে পারবে, তারপরে হচ্ছিল ওরা নিজেরা খেতে পারবে, চোখে দেখে, একটু একটু হাঁটতে পারবে, এই। এছাড়া ওদের আর কোনো শক্তি নাই। তো যাই হোক, ওদের কাছ থেকে একটু শেখার আছে এরকমই যে ওরা মা বাবা ছেড়ে নিজেরাই নিজেদেরকে আবার নতুনভাবে সাজিয়েছে। যেরকম হচ্ছিল দলবদ্ধভাবে থাকার চেষ্টা করে, আবার হচ্ছিল সঙ্গী পাওয়ার জন্যও চেষ্টা করে। তো যাই হোক, যে যাকে যেরকম ভালো লাগে সেরকম পাওয়ার মধ্যেই সঙ্গী করে নিচ্ছে। তো এখন হচ্ছে দর্শক, ওদের খাওয়ার ভিতরে যেহেতু ওরা স্বাবলম্বী হচ্ছে, নিজেদেরকে একটু শক্তি বাড়িয়ে নিচ্ছে বা পুষ্টি বাড়িয়ে নিচ্ছে, এক্ষেত্রে ওদের জন্য খাবার আমরা রেখেছি কলমি শাক আর ঘাসের দানা, 2 নম্বর হচ্ছিল পাউরুটি। তো এই তিনটা আইটেম থাকে, সে সাথে থাকে পানি। আরও খাবারের সাথে যেটা ঘাসের দানা থাকে সেখানে ধানও থাকে, যেটা এখন ওরা হয়তো কচি মুখে হয়তো খেতে পারছে না ধান, তো খালি ঘাসের দানাটাই কোনো রকম খেতে পারে। তো যাই হোক দর্শক, এভাবেই হচ্ছিল ওদের জীবন কাটছে, একই ঘরে ঠাসাঠাসি করে কোনো রকম আশ্রয় নিচ্ছে। এই আশ্রয়ের মধ্যে থাকছে হলো হয়তো বন্ধু কিংবা সঙ্গী কিংবা পরম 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 প্রতিবেশী এরকম টাইপের। তো ওদের মধ্যে হচ্ছে যে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে কারো বিপদ হইলে চুপচাপ থাকে, বা কারো বিপদ হলে যদি কোনো ইঁদুর হয় কিংবা অন্য কোনো জাতি হয় তাহলে তাদেরকে ঠুকরায় মারে। আর যদি মানুষ জাতি যদি কোনো হাত টাত দেয় তাহলে ওরা চুপচাপ থাকে, নীরব থাকে, কোনো কথাবার্তা বলে না। তো হচ্ছে যে এখন দর্শক, আমার লাইটের একটু আলোতে ওরা হয়তো বেশি উচ্ছ্বসিত, বেশি আলো, মানে ওদের, আমি এটুকু হয়তো বুঝতে পারতেছি না, মানে একটু একটু ধারণা করছি যে লাইটের আলো পেলে ওরা হয়তো বেশি চোখে দেখে এরকম টাইপের। লাইটের আলো পেলে মনে হয় নিজেকে একটু ঝাইরা নিল, নিজেকে একটু ই করে নিল। তো দর্শক, আপনারা হয়তো ভিডিওটা দেখেন বা আপনাদের হয়তো অনেক সাড়া পাই, তো আপনারা আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন অবশ্যই, কেন আপনাদের একটি কমেন্টসও হয়তো আমরা হয়তো কোনো পরামর্শ পেতে পারি, বা আমরা কীরকমভাবে কীরকম ভিডিও বানাবো সেরকম আপনাদের পরামর্শ পেতে পারি। কেননা আপনাদের পরামর্শ পেলে আমরা হয়তো আরও একটু ভালো কিছু করতে পারবো।
তো দর্শক, এখানে হচ্ছে যে আমরা যে কারণেই আজকে ভিডিওটা বানানো, আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু আমি ওদের একটু বেশি একটু দেখব যে ওরা পর্যবেক্ষণ করব, ওদের লাইফ স্টাইল থেকে শুরু করে ওদের জীবনযাত্রা থেকে শুরু করে সব কিছু। তো আজকে সবাই ঘর থেকে বেরিয়েছে, যে যেখানে থাকুক সবাই বেরিয়েছে লাইটের আলো পেয়ে। এখন নিজেদেরকে হয়তো একটু যত্ন নিচ্ছে বা খবর নিচ্ছে, এরকম টাইপের খবর নিয়ে হচ্ছিলো মানে কার সাথে কীরকম কীরকম বন্ধুত্ব, কী আচার বিচার সব কিছুই হয়তো ওরা শেয়ার করে, বা কেউ হয়তো কাউকে নিয়ে আলাদা করে হয়তো জীবনযাপন করার চেষ্টা করছে, একই সাথে থাকে কয়েকদিন ধরে। আবার কেউ হয়তো নিজেকে একাই ভাবছে বা একাকিত্ব, নিজের জীবন এই একাকিত্ব নিয়েই বেঁচে আছে। তো যাই হোক দর্শক, এরা যেহেতু বড় হয়েছে, এদেরকে হয়তো আজকে গোসল করানো হবে, গোসল করার রোদে একটু তাপ দেওয়া হবে, তারপরে হচ্ছিল হাটে নেওয়া হবে। কারণ হলো এদেরকে রেখে দিলে প্রজন্ম আর বাড়বে।